আমি এখানে দেখুন বাটার দিয়ে দিয়েছি। আজকে একটা খুব সুন্দর নতুন জিনিস আপনাদের দেখাবো, যেটা দেখলে আপনারাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারা তো খুশি হবেই, বাচ্চাদের দেওয়ার আগে মনে হয় যেন তৈরি করতে করতে বড়রাই শেষ করে ফেলবে। এত সুন্দর একটা জিনিস দেখাবো, সাথে থাকবেন। আমি বাটারের মধ্যে আপনারা গাওয়া ঘিও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন বা বাটারও দিতে পারেন। আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি দুটো বড় বড় গাজর। সেই গাজরগুলোকে একটু আমি বাটারে ভেজে নেব। আপনারা এই গাজরগুলোকে গ্রেটারে গ্রেট করতেও পারেন বা একটু অল্প জল দিয়ে সিদ্ধ করেও নিতে পারেন। জল দিয়ে সেদ্ধ করলে জলটাকে ফেলে দিতে না দিয়ে খেয়ে নেবেন, কারণ এর মধ্যে কোনো কাজে লাগবে না। এর মধ্যে জল দিয়ে দিলে জলটা শুকানো খুব কষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই বলছি যে জলটা দেবেন না, চেষ্টা করবেন একদম এইরকম ঝুরঝুরে শুকনো থাকবে এই অবস্থায় রেডি করে নিতে। তো আমি আগে প্রথমে একটু ভেজে নেব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু বাতাসা। আপনারা চাইলে এখানে চিনি, গুড় যেটা হোক দিতে পারেন। আর দেখুন কাজু কিশমিশগুলোকে একদম ছোট্ট ছোট করে আমি কেটে নিয়েছি, কারণ এভাবে কেটে না নিলে কিন্তু ভালো হবে না। তো কেন হবে না সেটা তো পরে তৈরি করতে করতেই বুঝতে পারবেন, যেটা আমি তৈরি করব। তো এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন। আর এখানে আবার বলে দিচ্ছি, মিচড়ি, চিনি, গুড় যেটা খুশি আপনারা দিতে পারেন। দিয়ে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে, একদম বাতাসাগুলো মিশে যাবে এর সাথে। তবে একদমই জল দেওয়া যাবে না, আবার বলে দিচ্ছি, জল দিলে কিন্তু এটা শুকোতে অনেক সময় লেগে যাবে। আর আমরা যে দেখবেন গাজরের হালুয়া করি না, ঠিক ওই টাইপেরই অনেকটা। তো গাজরের হালুয়া যেরকম করি ঠিক সেই রকমই হবে। আর সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন কি করব, দেখলে আপনারাও বুঝবেন যে হ্যাঁ বা সুন্দর জিনিস, এটা আমরা বিকেলে কেউ খেতে পারি চায়ের সাথে, বা হয়তো বাচ্চা টিফিনে দিলে তো বাচ্চা একটাও ফেরত আনবে না, পুরো টিফিন শেষ করে খালি করে খালি বাক্স নিয়ে আসবে, সেই রকম এটা একটা জিনিস তৈরি করে দেখাবো আজ আপনাদের। এখন আমি দিয়ে দেবো এখানে যেটুকু আমি গাজর নিয়েছি সে অনুপাতে দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ, আরেক চামচ দিয়ে দিলাম 3 চামচ। এই গুঁড়ো দুধটা যদি একটু ডেলা ডেলাও থাকে অসুবিধে নেই, খাওয়ার সময় কিন্তু বেশ সুন্দর লাগবে। যদি মিশে যায় ভালো, না মিশলে কোনো অসুবিধে নেই। এবারে দিয়ে দেবো এলাচের দানা কতগুলোকে আমি এই যে দেখুন, একটু চিটচিটে ভাব চলে এসছে, এটাই দরকার। এই চিটচিটে জিনিসটা যাতে থাকে সেই রকম হলেই কিন্তু জিনিসটা আমি যেটা তৈরি করব খুব সুন্দর হবে।
কি করছো?
এটা তৈরি করব এখন না, ব্যাস আমার হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো, একটুখানি ঠান্ডা হয়ে যাক, তারপরে আপনাদেরকে দেখাবো। মোটামুটি আধ ঘন্টা পর আমি ফিরে এসে আপনাদের দেখাবো। খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে তারপরে জিনিসটা তৈরি করতে আমার সুবিধে হবে। এটা ঢাকা দিয়ে দিই।
আমি যে গাজরের যে পুরটা তৈরি করে রেখেছি, আপনারা সকলেই দেখেছেন যে কিভাবে তৈরি করেছি। আর এখন এবার সাথে থাকুন, বাকি জিনিসটা দেখে নিন আমার সাথে থেকে যে আমি কি জিনিস তৈরি করব। বললাম না, বাচ্চারা খাওয়ার আগেই মনে হবে যেন বড়রাই খেয়ে ফেলবে তৈরি করতে করতে, এতটাই সুন্দর হবে খেতে। আমি কৌটো থেকে 10 পিস বিস্কুট নিয়ে নিলাম। আপনারা যে কোনো বিস্কুট নিতে পারেন, হরলিক্স বা মেরি, যে বিস্কুট আপনাদের বাড়িতে থাকবে সেই বিস্কুটই আপনারা নিয়ে নেবেন। নিয়ে ঠিক এইরকমভাবে দুটো বিস্কুট নেবেন, এইভাবে একটা বিস্কুটে দিয়ে দেবেন। দিয়ে এই সাইডে একটুখানি এইভাবে হালকা করে একটু জল দিয়ে দেবেন এই সাইডে দিয়ে এইরকমভাবে দিয়ে দেবেন। দুটো বিস্কুটকে একদম এইভাবে জয়েন্ট করে দিন। এই যে দেখুন, এইরকমভাবে জয়েন্ট করে দিন, এই যে এইরকমভাবে দিয়ে এগুলোকে সব রেডি করে নিতে হবে। আবার দেখিয়ে দিচ্ছি, এক সাইডে এইভাবে একটুখানি জল নিলাম, এই যে দেখুন জল নিয়ে আমি ঠিক এই সাইডটাতে দিয়ে দেব। যেমন আমাদের বাচ্চারা ক্রিম বিস্কুট খায়, ক্রিমগুলো তো শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। আপনারা যদি বাড়িতে এইভাবে তৈরি করে দেন বাচ্চাদেরকে, একদম দেখবেন ভিটামিন যে সব আমাদের দেওয়া আছে, কাজু, কিশমিশ, গাজর, এগুলো প্রচুর আপনারা বিট দিয়ে করতে পারেন যদি বাচ্চা বিট খাওয়া পছন্দ করে। দিয়ে একটুখানি টেস্টি করে নেওয়ার পরে আবার এই জায়গাটায় এখানেও একটুখানি জল দিয়ে দিলাম, ঠিক হালকা করে কিন্তু ভিজিয়ে নেবেন না যেন, দিয়ে এখান থেকে এভাবে দিয়ে দিলাম। এই দুটোকে জয়েন্ট করে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব।
দেখুন আমি এগুলোকে সব রেডি করে নিয়েছি, আর এইভাবে দিয়ে আমি ভেজে নেব। এই যে দেখুন, একদমই হালকা করে এটাকে ভেজে নিতে হবে। আবার এই পিঠটা উল্টে দেব। এইভাবে একটা ছাঁচার মধ্যে দিয়ে আমি দেখুন ভেজে নিলাম। আপনারা না ভেজেও দিতে পারেন বাচ্চাকে, ভেজে নিলে আর একটু টেস্টটা ভালো লাগবে। এই যে দেখুন, এভাবে নিয়ে আমি রেখে দেব। তো এরকমই তো বাজার থেকে আমরা সবসময় ক্রিম বিস্কুটগুলোকে বাচ্চাদেরকে কিনে কিনে দিই, তার থেকে কিন্তু এগুলো যদি আপনারা বাড়িতে তৈরি করে দেন তাহলে বাচ্চারা কিন্তু খুশি মনে খেয়ে নেবে ক্রিম বিস্কুট হিসেবে। কারণ এর মধ্যে দেখুন দেওয়া আছে যেসব জিনিসগুলো আপনারা নিজের মতো করে দুধ, ক্রিম, মাখন দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনারা এখানে চিজ দিতে পারেন, যেটা খুশি দিয়ে আপনারা আপনাদের মতো তৈরি করে নেবেন। দেখুন আমি একটা হরলিক্স বিস্কুটও দিয়েছি, এই হরলিক্স বিস্কুটটাও আপনারা দিতে পারেন। যেটা আমি ওই যে আগেই বললাম, যে কোনো বিস্কুট দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আবার তেল না দিয়ে যে ডিপ ফ্রাই না করলেও চলবে, বাটার আপনারা ওপর থেকে এক পিঠ হয়তো বাটার মাখিয়ে দিলেন, তো সেটা আপনারা আপনাদের মতো করে গুছিয়ে করুন, দেখবেন বাচ্চারা খুশি মতো খাবে আর টিফিনটাও বাড়িতে ফেরত আসবে না। বাচ্চাদের টিফিন প্রতিদিন বাড়িতে ফেরত আসে, প্রায়ই শুনি যে বাচ্চারা খায় না, টিফিন ফেরত আনে, কিন্তু এইভাবে দিলে কিন্তু সবাই খেয়ে নেবে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ হয়েছে দেখতে দেখুন। আর এগুলো বাচ্চারা খাবে না, একদম মানে খুশি মতো খেয়ে নেবে। তৈরি করা দেখালাম, বিস্কুটটা যে তৈরি করলাম আমি ভেতরে স্টাফিং দিয়ে, এটা আপনাদের কেমন লেগেছে? আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন আর বাচ্চাদেরকে টিফিনে দিন। বাচ্চাদের যে বিস্কুট আপনারা হয়তো অনেক সময় টিফিনে দিয়ে থাকেন, সেই বিস্কুটের ভেতরে ক্রিমটাকে বের করে এই ভেতরের পুরটা দিয়ে দিন বা স্টাফিংটা দিয়ে দিন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব খুশি মনে খাবে। পরের দিন কিন্তু আবার এসে এই ধরনের বিস্কুট খেতে চাইবে, তখন আপনারও মন শান্তি হবে যে বাচ্চারা খুব খুশি মনে খেয়েছে। আর তৈরি করতে তো দেখেছেন কতটা সহজ। আপনার ভেতরে একটুখানি বাটার, চিজ বা ক্রিম, যে কোনো মানে মেয়োনিজ, যে কোনো কিছু একটুখানি দিয়ে তারপরে এইভাবে একটা স্টাফিং দিতে পারেন যদি বাচ্চাদেরকে আর একটু হেলদি কিছু দিতে চান। দিয়ে তারপরে এই পুরটা বা স্টাফিংটাকে দিয়ে এইভাবে ভেজে না ভেজেও দিতে পারেন। দিয়ে বাচ্চাদের দিন, দেখবেন টিফিন আর ফেরত আসার ভয় থাকবে না, বাচ্চারা পুরোটাই খেয়ে নেবে। বাচ্চা কেন, আমরা তৈরি করতে করতেই হয়তো দু তিনটে খেয়ে ফেলবো, এইরকমই লোভনীয় জিনিস। তবে আবার বলছি, যদি তেলে না ভাজতে চান, বাটার ঘি কোনোটাতেই যদি না আপনারা ডিপ ফ্রাই করতে না চান, না করলেও চলবে, এমনিও দিয়ে দেবেন, খুশি মনে খাবে। তো কেমন লেগেছে আজকে বিস্কুটের আইটেম আপনাদের? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, subscribe R share, প্রচুর প্রচুরভাবে শেয়ার করে আমার সাথে থাকবেন, যেমন প্রতিটা ভিডিওতে আপনারা সকলেই আমার সাথে থাকেন।
ভালো যে যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আমি খুব আশায় থাকি আপনাদের এক একটা কমেন্টে। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।